adrit বদমেজাজি বলেন নিন্দুকেরা, কি বলছেন আদৃতের সঙ্গে কাজ করে সোনালী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এমন অভিজ্ঞতা ধারাবাহিকে কাজ করে আদৃতের সঙ্গে, সে কথাই জানালেন দিদি নাম্বার ওয়ানের মঞ্চে অভিনেত্রী। জি বাংলায় সদ্য শুরু হয়েছে মিত্তির বাড়ি ধারাবাহিকের গল্প নিয়ে যথেষ্ট উৎসাহ রয়েছে অনুরাগীদের মধ্যে। দীর্ঘ 1.5 বছর পর আবারও ছোট পর্দায় অভিনেতা adrit। এর মধ্যে অবশ্য একটি ছবির শুটিংয়ে ব্যস্ত ছিলেন তিনি, তবে সেই ছবিটি এখনও মুক্তির অপেক্ষায়। সাম্প্রতিক দিদি নাম্বার ওয়ানের মঞ্চে পৌঁছেছিলেন মিত্তির বাড়ির মহিলা সদস্যরা। সেখানেই sonalee chowdhury জানান তার চরিত্রটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। নতুন কাজের অভিজ্ঞতা সম্পর্কে বলতে গিয়ে তিনি জানান, এই ধারাবাহিক নিয়ে তিনি বেশ উত্তেজিত, কারণ ধারাবাহিকের গল্প আর একটা বিশেষ কারণ হলো adrit খোদ। আদৃতের সঙ্গে প্রথমবার টেলিভিশনে কাজ করছেন অভিনেত্রী সোনালী। রচনাকে জানান, আমি যখন মিঠাই দেখতাম আমার ওকে ভীষণ ভালো লাগতো, মনে হতো যে ইস, আমাদের সময় কেন এমন একটা হিরো আসেনি, তাহলে বেশ কাজ করতাম একসঙ্গে। তবে কাজ করতে গিয়ে অনেক ভালো অভিজ্ঞতা হয়েছে আদৃতের সঙ্গে, জানান অভিনেত্রী সোনালী। তিনি বলেন, কিন্তু তার থেকে যেটা আমার কাজ করতে গিয়ে ভালো লেগেছে, ওকে এতদিন পর্দায় দেখেছি, একটা ভালো লাগা তো ছিল, কিন্তু কাজ করতে গিয়ে দেখলাম ও সত্যি। পাশ থেকে পারিজাত বলেন, মানুষ হিসেবে খুব ভালো। সোনালী বক্তব্যকে আরও এগিয়ে নিয়ে বলেন, খুব ভালো মানুষ, এত সুন্দর ব্যবহার, ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। মিত্তির বাড়ি ধারাবাহিকে মুখ্য চরিত্রে রয়েছেন adrit আর parijat chaudhury. এই ধারাবাহিকে আদৃতের মার চরিত্রেই নজর কাড়ছেন সোনালী। সোনালীর বিপরীতে রয়েছেন শঙ্কর চক্রবর্তী। ধারাবাহিকে আদৃতকে দেখা যাচ্ছে আইনজীবীর চরিত্রে অভিনয় করতে, তার চরিত্রের নাম ধ্রুব। adrit আর পারিজাতের জুটিকে ট্রোল করছেন মিঠাই ভক্তরা। অনেকেই পারিজাতকে সৌমিতৃষার সঙ্গেও তুলনা করছেন। এবার দেখবার adrit আর সৌমিতৃষার জুটির যে ম্যাজিক ক্রিয়েট হয়েছিল, সেই ম্যাজিক কি আবার ক্রিয়েট করতে পারেন adrit পারিজাতের সঙ্গে? আগামী দিনেই দেখা যাবে adrit আর পারিজাতের জুটি দর্শকেরা কতটা পছন্দ করেন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।